আলাইকুম সবাইকে, Halan kitchen সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার মেইনলি ভিডিওর রেসিপিটা হচ্ছে পাঙ্গাস মাছের ভর্তা দিয়ে। আসলে এই ভর্তাটা যে কোনো মাছ দিয়ে বানানো যায়, কিন্তু আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে বানাচ্ছি। তার জন্য আমি একটা বড় সাইজের হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে হলুদ, লবণ, লেবুর রস, এগুলো মানে এই তিনটা জিনিস দিয়ে হচ্ছে ভালো করে ম্যারিনেট করে নিবার। আমি এখানে সবগুলো কম কম দিয়েছি, কারণ হচ্ছে এক পিস মাছ, আপনারা যদি 2-3 পিস মাছ দেন তাহলে হলুদ আর লবণ, তারপর লেবুর পরিমাণটাও একটু বাড়িয়ে নিতে পারবেন। আর হচ্ছে এখানে যে আমি হলুদ আর লবণ লেবুর রসটা দিয়েছি, ওটা পুরো মাছের পুরো সব জায়গায় হচ্ছে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে 5 মিনিট আমি রেস্টে রাখবো, কারণ হচ্ছে এখানে যে লেবুর ফ্লেভারটা আছে এটা যাতে মাছের ভিতর ভালো করে চলে যায়। তারপর হচ্ছে এখানে আমার যেইগুলো ভর্তা বানাতে লাগবে ওই জিনিসগুলো। তারপর হচ্ছে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, যে কোনো রান্নার তেল দিয়ে দিবেন। রান্নার তেল দেওয়ার পর হচ্ছে আমার 5 মিনিট পর্যন্ত হচ্ছে রেস্টে রাখা মাছটাকে আমি ভালো করে ভেজে নিব। আর মাছটার হচ্ছে এপিঠ ওপিঠ ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে মাছে কোনো প্রকার কাঁচা থেকে না যায়। আর এটা অনেক সময় নিয়ে করতে হবে, মানে একটু সময় নিয়ে করলে হচ্ছে মাছটা পারফেক্টলি ভাজা হয়ে যাবে। আর মাছটা যতই ভালো করে ভাজা হবে ততই বেশি মজা হবে। তারপর হচ্ছে মাছ ভাজা হয়ে গেলে আমি ভালো করে তেল ঝরিয়ে মাছ থেকে হচ্ছে মাছটা নিয়ে ফেলবো। মাছটাকে অবশ্যই হচ্ছে লাল করে ভাজতে হবে, কারণ হচ্ছে মাছের ভেতরে মাছটা মানে আর রান্না করা হবে না, এতটুকুই হচ্ছে লাস্ট ভাজা ছিল, যার কারণে এটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর তারপর এটা এক পাশে তুলে আমি ওই তেলে ইউজ করব হচ্ছে শুকনো মরিচ। আমি এখানে পাঁচটা শুকনো মরিচ ইউজ করছি, আপনারা চাইলে হচ্ছে আরও একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী। তারপর হচ্ছে আমি এখানে আস্ত দুই চার কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর রসুন নেওয়ার পর হচ্ছে আমি এখানে কাঁচামরিচও দিয়েছি, কারণ হচ্ছে ঝালটা একটু বেশি আসার জন্য। আর এগুলো ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি এগুলো, তারপর হচ্ছে আমার যে পেঁয়াজগুলো কাটা ছিল, আর অবশ্যই ভর্তাতে হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সে একই তেলে হচ্ছে আমি পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নরম করে নিব, কারণ হচ্ছে পেঁয়াজ যদি কাঁচা কাঁচা দেয় তাহলে একটা পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যায়। আর হচ্ছে এখানে আমার রেডি যে জিনিসগুলো দিয়ে ভর্তাটা করব ওটা। এখানে আছে হচ্ছে আমার ভাজা মাছ, তারপর শুকনো ভাজা মরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ রসুন। প্রথমে হচ্ছে আমি এখানে কাঁটাটা উঠে নিব। আর এখানে যখন আমি পাঙ্গাস মাছটা ইউজ করছি তো বেশি পরিমাণে কাঁটা নেই, আপনারাও চাইলে এভাবে কাঁটা ছাড়া মাছটা ইউজ করতে পারবেন, অথচ যে কোনো মাছ আপনারা যে কোনো মাছ দিয়ে হচ্ছে এই ভর্তাটা রেডি করতে পারবেন। তার ক্ষেত্রে হবে কি, আপনাদের কাঁটাটা একটু ভালো করে বেছে নিতে হবে। তো এটা আমার পাঙ্গাস মাছ ছিল, যার কারণে কাঁটা কম ছিল, তাই অনেক কম সময়ে করে ফেলছি। তারপর হচ্ছে আমার এখানে যে পেঁয়াজ ছিল, তারপর শুকনো মরিচ ছিল, ওইগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। আর হচ্ছে মানে এই ভর্তাটাকে আপনারা চাইলে পাটাতেও ভালো করে পিষতে পারবেন, কারণ এটা যদি যত ভালো করে হাত দিয়ে ভাবে করে মানে মেখে যদি ভর্তাটা বানায় তাহলে এটার স্বাদটা অনেক বেশি থাকে আর মুখে লেগে থাকার মতো হয়। কারণ হচ্ছে পাটাতে পিষলে হয় কি, এটা একদম ভালো করে মিহি হয়ে যায়, আর এভাবে যদি হাত দিয়ে করে তাহলে একটু গোটা থাকে। আর হচ্ছে এইগুলোকে মিক্স করার পর আমি মাছের যেই টুকরাটা আগে থেকে যে কাঁটা পরিষ্কার করে রেখেছি ওটার সাথে হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ এগুলোকে ভালো করে মিক্স করে নিব। আর এখানে কোনো প্রকার কাঁটা থাকা যাবে না, যার কারণে হচ্ছে আমি বারবার চেক করতেছিলাম কাঁটা আছে কিনা। আর একটু পাঙ্গাস মাছ তাই কাঁটা ছিল না। তারপর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা আর লবণ। তারপর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। লবণ হচ্ছে আমি এখানে পরিমাণ মতো ইউজ করছি। আপনাদের যদি মানে হচ্ছে আগের কথাই মাছের পিস যদি কম বেশি হয় তাহলে লবণের পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আর এখানে ধনিয়া পাতা দেওয়ার ফলে হচ্ছে একটা অনেক ভালো স্মেল আসতেছিলো আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আজকের ভিডিও এতটুকু। সবার ভালো লাগলে লাইক করবা, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। কেউ যদি বাসায় ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা কার কেমন খেতে হয়েছে। আর এটা যে কোনো মাছ দিয়ে, রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে হচ্ছে এই ভর্তাটা অনেক ইজিলি বানানো যায়। আর এটার সাথে হচ্ছে এভাবে স্লাইস করা লেবু খেতেও অনেক বেশি ভালো লাগে। তো গরম গরম ভাতের সাথে হচ্ছে এই ভর্তাটা অনেক বেশি মানায়। সো সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।